প্রতিদিনের মতো আজকেও চলে গিয়েছিলাম ছাদে গাছে পানি দিতে। পানি দিতে গিয়ে দেখলাম কবুতরগুলো সব বাইরে ঘোরাঘুরি করতেছে, ওদেরকেও খাবার দিব। তার পাশাপাশি গাছগুলো একটু যত্ন নেব, একদমই রোদে শুকিয়ে গিয়েছে। সো এদিকে দেখেন আমার টমেটো গাছে কি মাশাআল্লাহ টমেটো হয়েছে, দুইটা বড় বড় একটা ছোট। আজকে অনেক রোদ ছিল, যার কারণে গাছগুলো একদমই শুকিয়ে গেছে। শুধু টমেটো গাছ না, আমার ছাদে বিভিন্ন রকমের গাছ আছে, সবজি গাছ, তার পাশাপাশি হচ্ছে ঔষধি গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। করলা গাছে হচ্ছে ছোট ছোট কতগুলো করলা ধরেছে, যেগুলো হচ্ছে আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে হচ্ছে একটা পেঁপে গাছ আছে, যেখানে অনেকগুলো পেঁপে ধরেছে মাশাআল্লাহ। এগুলো মোটামুটি খুবই বড় হয়েছে, আরও সামনে আরো বড় হবে, অবশ্যই আপনাদেরকে বড় হলে দেখাবো। এখন হচ্ছে কবুতরগুলোকেও খাবার দিয়ে দিব, কারণ অনেকটা সময় হয়েছে কবুতরগুলা না খেয়ে আছে। এখানে কয়টা কবুতর আছে দেখি কে বলতে পারেন। এখানে যে কয়টা কবুতর আছে সবচেয়ে বড় হচ্ছে একটা কবুতর, দেখি আপনারা কমেন্ট করে জানাবেন যে সবচেয়ে বড় কবুতরটা কোনটা। এইগুলা বাদেও কিন্তু আরো কবুতর আছে যেগুলো খাঁচায় আটকানো। সেখানে কিন্তু অনেক রকমের গাছ আছে, এখানেও করলা গাছ আছে, মানে করলা গাছটা অনেকটা বেশি। দেন অ্যালোভেরা জেল, মিষ্টি কুমড়া গাছ, বিভিন্ন রকমের গাছ আছে, পুদিনা পাতা, তারপর হচ্ছে ডালিম গাছ, পেঁপে গাছ। তারপর এটা কি গাছ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এটা বলবো না এটা কি গাছ, দেখি আপনারা গেস করতে পারেন কি না, কে কে জানেন এটা কি গাছ, দেখি কে বলতে পারে। আর এত পরিমাণে গাছ আমার ছাদে যে আমি নাম বলতে বলতে ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু গাছ শেষ হবে না। আমার পুরো চারিদিকে ছাদের মধ্যে শুধু গাছ আর গাছ। আমার এরকম কিন্তু গার্ডেন করতে খুবই ভালো লাগে। ছাদের মধ্যে হচ্ছে চারিদিকে সবুজে ঘেরা থাকবে, আর গাছ লাগানো কিন্তু খুবই ভালো কাজ। সো আপনারা হচ্ছে বেশি বেশি হচ্ছে গাছ লাগাবেন, কৃষি কাজ নিজে চাষ করা মানে হচ্ছে পুরো পিওর, আপনারা একদম ভেজাল মুক্ত জিনিস খাচ্ছেন। কারণ বাজারে হচ্ছে যে পরিমাণ হচ্ছে কেমিক্যাল দেয় সবজিতে, এটা খেলে শরীরে এমনিতেই ক্ষতি হয়ে যায়। আর আমরা যেটা নিজেরা হচ্ছে চাষ করব গার্ডেনে, ছাদে, যেখানেই চাষ করি সেটা হচ্ছে পিওর, কোনো কেমিক্যাল থাকে না, রাসায়নিক থাকে না। আমি হচ্ছে দিনে দুই বেলা পানি দিই, একটা হচ্ছে সকালে আর একটা হচ্ছে বিকালে, মানে সূর্য ওঠার আগে অ্যান্ড সূর্য ডুবার পরে পানিটা দিই। রোদের মধ্যে পানিটা দেওয়া ঠিক না গাছে। তো সুন্দরভাবে হচ্ছে প্রত্যেকটা গাছে আমি পানি দিয়ে দিতেছি। একটু পানিটা বেশি দিব জানি সারাদিনে যে রোদের তাপে যে পানিটা শুকিয়ে যায় ওইটা যেন বেশি না শুকিয়ে থাকে, একদম গাছে যেন পানিটা পায়। গাছে পানি দেওয়া শেষ, এখন হচ্ছে কবুতরগুলাকে খাবার দিব। আর এটা হচ্ছে সবচেয়ে বড় কবুতর, আর তার পাশাপাশি এই দুইটা কবুতর হচ্ছে সবচেয়ে বড়। দেখি আপনারা নাম বলতে পারেন কি না এই কবুতরগুলোর নাম কি। আর এই কবুতরগুলা কিন্তু ডিমও পেরেছে, উমে বসিয়েছি, আপনাদেরকে একটু পরে হচ্ছে ডিম দেখাচ্ছি। দেখেন আমি এদেরকে খাবার দিতেছি, এইগুলো কি সুন্দরভাবে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। এই যে দেখেন আমাদের কবুতর দুইটা ডিম পেরেছে, আর এটাই হচ্ছে উমে বসে আছে দুইটা ডিম নিয়ে। উপরে আরো দুইটা ডিম পেরেছে, মানে এই যে কবুতরগুলো দেখতেছে এগুলো হচ্ছে ডিম পেড়ে উমে বসেছে, বাচ্চা ফোটাবে। প্রত্যেকটার মধ্যে হচ্ছে ডিম আছে দুইটা করে, তারা হচ্ছে ডিম দিয়েছে, এগুলো বাচ্চা ফোটাবে। কিছুদিনের মধ্যে হচ্ছে বাচ্চা ফুটে যাবে, আপনাদেরকে পরে দেখাবো বাচ্চাগুলো। চলেন আপনাদের সাথে দুইজনের পরিচয় করায় দিই, তাদের পরিচয় না করালে আবার তারা রাগ করবে। ইনি হচ্ছে নড়া, আরেকজন হচ্ছে লিও। দুজন হচ্ছে আমাদের খুবই আদরের। তো এদেরকে হচ্ছে ছাদে ওঠালে কি হয়, বেঁধে রাখতে হয়, কারণ বাইরে হচ্ছে দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, তাই হচ্ছে আটকে রাখা হয়। এদেরকে নিয়ে ব্যস্ত থাকতে থাকতে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। এভাবে হচ্ছে আমার প্রত্যেকটা বিকাল কেটে যায় তাদেরকে নিয়েই ব্যস্ত থাকি। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।